Hello friends, Android help twenty four চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। আজকে টিপসটি হলো কিভাবে আপনারা আপনার নিজের নাম দিয়ে অথবা যে কারো নামে DJ song বানিয়ে ফেলতে পারবেন। আপনি হয়তো একটি গান পারেন কিন্তু গানের সুরটা আপনি ঠিকমতো দিতে পারেন না। আপনাকে জাস্ট সুর দিতে হবে না, জাস্ট গাইলেই হবে। আমি যেভাবে কথা বলতেছি জাস্ট আপনি এভাবে বললেও চলবে, আপনি যেভাবেই বলেন ওইটাকে অ্যাপসটা আপনাকে গান বানিয়ে দিবে। তো জাস্ট আপনি শুধু সিম্পলি কিছু একটা বলবেন, জাস্ট রেকর্ড করবেন, দেন ডান করবেন, তারপরে গানটা শুরু হয়ে যাবে। তো সেই পর্যন্ত টিপসটা দেখতে হলে আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে যে টিপসটা আসলে কি, কিভাবে গানটা তৈরি করতে হবে। তো যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি তারা এই মুহূর্তে সাবস্ক্রাইব করে নিন। ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটন আছে সেখানে ক্লিক করে নিন। তো আমরা অ্যাপটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাব। তো প্লে স্টোরে গিয়ে আমরা অ্যাপটা সার্চ করব। তো এখান থেকে আমরা প্লে স্টোর সিলেক্ট করলাম। তো প্লে স্টোরে আমরা প্রবেশ করতেছি। তো প্লে স্টোরে গিয়ে আপনি অ্যাপটার নাম লিখবেন Songify, S O N G F Y, Songify হবে হয়তো। আচ্ছা যাই হোক, সঙ্গিফাই এই অ্যাপটার নাম হলো এটা। আমি একটু সার্চ দিয়ে কনফার্ম হচ্ছি যে আসলে কোনটা। আমার একটু নেটওয়ার্কে প্রবলেম, সে কারণে একটু ওয়েট। এই তো ঠিক আছে, এই অ্যাপটাই সঙ্গিফাই। তো এটা আপনারা ইনস্টল করে নেবেন। দারুণ একটি অ্যাপ্লিকেশন, পাঁচ মিলিয়ন ইউজার এটা ইউজ করতেছে। তো আপনি ইউজ করে দেখুন, সত্যি অসাধারণ অ্যাপ্লিকেশনটা। তো আপনার ইনস্টল হয়ে গেলে এখানে দেন ওপেন করবেন। তো ওপেন করলে এই পেজটা আপনার সামনে আসবে। তো এখানে দেখুন, এখানে জাস্ট ট্যাপ টু রেকর্ড। এখানে মনে করেন আমি টাচ করে রেকর্ড করতেছি। Android help twenty four, Android help twenty four, subscribe করুন my channel. একটু শর্ট করতে হবে, আমি জাস্ট আরেকবার দেখাই, আমি অনেক বড় করে ফেলছি। অ্যান্ড্রয়েড হেল্প টোয়েন্টি ফোর, আমার রেকর্ডটা বোধহয় শর্ট হইতেছে। আচ্ছা একটু আমি ট্রাই করতেছি আরেকবার। এখানে জাস্ট ট্রাই করলে রেকর্ড হয়ে যাবে, কারণ তার আগে আমি ট্রাই করছি। অ্যান্ড্রয়েড হেল্প টোয়েন্টি ফোর, একটু ওয়েট করি দেখি, আমি একটু ভিডিওটা পাস করতেছি। যাই হোক, আসলে আমি স্ক্রিন রেকর্ড করতেছি বলে তাই আমার এই সমস্যাটা হইতেছে। আশা করি আপনাদের সমস্যাটা হবে না। আমি ট্রাই করছি একটু আগে। এখানে জাস্ট আপনি শুধু ক্লিক করবেন, এই যে দেখুন রেকর্ডিং হবে। তারপর জাস্ট আরেকটা টাচ করবেন, এখানে আপনাদের একটু লোডিং নিয়ে গানটা আপনার সামনে আসবে, আপনি প্লে করতে পারবেন, তারপরে দেন সেভ করতে পারবেন।
তো এই টিপসটি সত্যিই কাজ করবে, আপনারা ট্রাই করেন। আমার স্ক্রিন রেকর্ড এই কারণে হচ্ছে না, আমি একটু আগেও যখন স্ক্রিন অফ করছি তখন হচ্ছে, তো স্ক্রিন রেকর্ডের সময়টা হবে না। তো আশা করি এই টিপসটি আপনাদের কাজে দেবে। তো কাজে দিলে এই ভিডিওতে একটা লাইক দিবেন আর চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন টিপস পাওয়ার জন্য। তো সেই পর্যন্তই ভালো থাকুন, অ্যান্ড্রয়েড হেল্প টোয়েন্টি ফোর চ্যানেলের সাথেই থাকুন। Bye bye.